ইউটিউবে একটা নতুন চ্যানেল খোলার পর সেই ইউটিউব চ্যানেলে না থাকে কোনো সাবস্ক্রাইব, না থাকে কোনো ভিউয়ার্স, বা সেই ইউটিউব চ্যানেল এক কথায় কেউই চেনে না। এরকম একটা চ্যানেলে ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে যদি একশো ভিউজ কেউ আনতে পারে, তাহলে আমি মনে করি সেই ইউটিউব চ্যানেলের কপাল খুলে গেছে। ইউটিউবে প্রতিনিয়ত হাজার হাজার চ্যানেল ক্রিয়েট করা হয়। এই সকল চ্যানেলগুলোতে ভিডিও আপলোড করলে দেখা যায় স্বাভাবিকভাবে জিরো ভিউজের প্রবলেম হয় বা দশ পনেরো কুড়ি এরকম ভিউজ হয়ে থাকে। এর ভিতর থেকে যদি আপনার ইউটিউব চ্যানেলে একশো ভিউজ আপনি পার করতে পারেন বা ভিডিও আপলোড করলেই আপনার ভিডিওতে একশো ভিউজ হয়ে থাকে, তাহলে ইউটিউবে আপনার কপাল খুলে গেছে। ওই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি ভালো কিছু করতে পারবেন। দেখুন, এই একশো ভিউজ যাদের আসছে বা একশো ভিউজ যারা আনতে পারছেন ভিডিও আপলোড করলে, মানে দেখা যাচ্ছে একটা ভিডিও আপলোড করলে তার ভিডিওতে একশো ভিউজ সে পার করতে পারছে, তাদের কপাল খুলে গেছে। কিভাবে কপাল খুলেছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত, একটা নতুন ইউটিউব চ্যানেলে কেউ যদি একশো ভিউজ পার করতে পারে বা প্রত্যেকটা ভিডিওতে যদি একশোর উপরে ভিউজ আনতে পারে, তাহলে খুবই দ্রুত তাদের ইউটিউব চ্যানেলটাকে সে মনিটাইজেশন করে ফেলতে পারবে। দেখুন, আমার এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু একশো ভিউজ করে করে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি মনিটাইজেশন অন করেছিলাম। দেখুন, ইউটিউবে যে ক্রাইটেরিয়া রয়েছে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। যদি আপনাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে একশো ভিউজ আপনি আনতে পারেন আর প্রতি দুই দিন পর পর যদি একটা করে ভিডিও আপলোড করেন, আমি গ্যারান্টিতে বলতে পারি আপনাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে এবং সেই একশো ভিউজের মাধ্যমে আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করে ফেলতে পারবেন। এটা কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, আপনাদের ইউটিউব চ্যানেল যদি একশো ভিউজ হয়ে থাকে তাহলে কোনো চিন্তা করার দরকার নেই, আপনারা রেগুলার কন্টেন্ট আপলোড করতে থাকেন, আপনাদের ইউটিউব চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা মনিটাইজেশন করতে পারবেন। দ্বিতীয়, একটা নতুন চ্যানেলে যদি একশো ভিউজ এসে থাকে তাহলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনাদের ওই সকল ভিডিওগুলো ইউটিউব আর ফ্রিজ করবে না, মানে একটা একটা করে ভিউজ কিন্তু আসতেই থাকবে। অনেকে হয়তো বা জানে না এই বিষয়টা, আমি আপনাদেরকে জানিয়ে দিই। আমার ইউটিউব চ্যানেল আমি প্রথম থেকে কিন্তু একশো ভিউজ কিন্তু পার করি। একশো ভিউজ পার করতে পারলে কিন্তু আমার ভিডিওতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে কিন্তু প্রতি ঘন্টাতে ভিউজ আসতে থাকে। তো বর্তমান সময় যাদের ইউটিউব চ্যানেলগুলোতে দেখা যায় কুড়ি তিরিশটা ভিউজ আসার পর ভিউজ থেমে যায়, পরবর্তীতে কিন্তু আর একটা ভিউজও বাড়ে না। কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল দেখবেন যেই ভিডিওতে একশো ভিউজ আপনারা পার করতে পারেন, প্রতি ঘন্টাতে দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা এরকম করে কিন্তু ভিউজ আসতেই থাকে। এজন্য বলছি যাদের ইউটিউব চ্যানেলে অলরেডি একশো ভিউজ পার হয় বা ভিডিও আপলোড করলে একশো ভিউজ আনতে পারে, তাদের ইউটিউব চ্যানেলগুলো খুবই দ্রুত কিন্তু ইউটিউবে র্যাঙ্ক করবে, তাদের সেই সকল ইউটিউব চ্যানেলের মাধ্যমে নতুন অডিয়েন্স কিন্তু নিয়ে আসতে পারবে। এজন্য অবশ্যই যাদের ইউটিউব চ্যানেলে একশো ভিউজ রয়েছে তারা দেখবেন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু একটা, দুইটা, পাঁচটা, ছয়টা করে কিন্তু এরকম ভাবে ভিউজ আসতেই থাকে। এবারে তিন নম্বর যে সুবিধাটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো বা জানে না যে একশো ভিউজ যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে আমরা আনতে পারি, সেই সকল ভিডিওতে মনিটাইজেশন থাক বা না থাক, সেই সকল ভিডিওতে কিন্তু ইউটিউব অটোমেটিক অ্যাড শো করায়। বর্তমান সময় অনেকে এই ধরনের প্রশ্ন করে থাকে, ভাই আমার ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজেশন হয়নি, অথচ আমার ভিডিওতে অ্যাড শো করছে, আমার কি ইনকাম শুরু হয়ে গেছে কিনা বা আমি এখান থেকে ইনকাম করছে কিনা, এরকম ভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে অনেকে করে থাকে।
তাদের জন্য বলছি, আপনাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা একশো ভিউজ পার করতে পারেন, মানে প্রত্যেকটা ভিডিওতে যদি একশো ভিউজ পার করতে পারেন, তাহলে আপনাদের সেই সকল ভিডিওতে মনিটাইজেশন থাক বা না থাক, আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হোক বা না হোক, সেই সকল ইউটিউব চ্যানেলে কিন্তু অ্যাড শো করাবে। একশো ভিউজ পার হওয়ার পর আপনার ভিডিওতে আপনি ক্লিক করে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওতে কিন্তু অটোমেটিক কিন্তু অ্যাড চলে আসবে। আর এই অ্যাডগুলো দেখানোর মাধ্যমে যে ইনকামটা হবে, পুরো ইনকামটা কিন্তু ইউটিউব নিজে নিয়ে চলে যাবে। এজন্য কিন্তু আপনাদের ভিডিওগুলো অটোমেটিক বুস্ট হতে থাকবে। তারপর একটা নতুন চ্যানেলে যদি একশো ভিউজ আনতে পারে, যে সুবিধাটা পাবে সেটা হচ্ছে নতুন এবং অ্যাক্টিভ অডিয়েন্স কিন্তু তারা যুক্ত করতে পারবে। দেখুন, অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে আসার পর তাদের কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স থাকে না। অ্যাক্টিভ অডিয়েন্স মানে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে দেখা যায় পঞ্চাশ একশো এরকম ভিউজ হয়ে থাকে, মানে ভিডিও আপলোড করলে একশো ভিউজ আসে, ভিডিও আপলোড করলে দুইশো ভিউজ আসে, ভিডিও আপলোড করলে এক হাজার ভিউজ আসে। এরকমভাবে এগুলোকে অ্যাক্টিভ অডিয়েন্স বলা হয়। এরকমভাবে যদি আপনাদের ইউটিউব চ্যানেলে একশো জন অ্যাক্টিভ অডিয়েন্স আপনি আনতে পারেন, তাহলে খুবই দ্রুত খুবই দ্রুত আপনাদের ইউটিউব চ্যানেলটাকে আপনি র্যাঙ্ক করাতে পারবেন। অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউব আসার পর অনেকগুলো ভিডিও আপলোড করার পরেও তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স আনতে পারে না। কিন্তু যদি আপনার ইউটিউব চ্যানেলে আপনি অ্যাক্টিভ অডিয়েন্স আনতে পারেন, তাহলে ধরে নিতে হবে আপনি ইউটিউবে খুবই দ্রুত সাকসেস পেতে যাচ্ছেন, ইউটিউবে খুবই দ্রুত র্যাঙ্ক করতে যাচ্ছেন। কারণ ইউটিউবে অ্যাক্টিভ অডিয়েন্স পাওয়া মানে ইউটিউবে সাকসেস পাওয়া, ইউটিউবে সফলতা পাওয়া। দেখুন, সেই সকল ক্রিয়েটাররা ইউটিউবে অ্যাক্টিভ অডিয়েন্স পায় যারা রেগুলারিটি মেনটেন করে ইউটিউবে কন্টেন্ট আপলোড করে থাকে এবং একই সাথে ইউটিউবে যে কোনো একটা নিশ নিয়ে কন্টেন্ট তৈরি করে থাকে। আমি যেমন ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের উপর ভিডিও তৈরি করে থাকি, আমার কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে। ঠিক সেম ভাবে ইউটিউবে যারা সাকসেস পেয়ে গেছে, ইউটিউবে সফল ক্রিয়েটার, প্রত্যেকেরই কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে, আর অ্যাক্টিভ অডিয়েন্সের মাধ্যমে কিন্তু ইউটিউবে সফলতা পেয়ে থাকে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে আপনাদের ইউটিউব চ্যানেলে যদি একশো ভিউজ পেয়ে থাকেন তাহলে কি কি ধরনের সুবিধাগুলো পাবেন এবং কিভাবে একটা ইউটিউব চ্যানেলের কপাল খুলবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরো ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।